দর্শক, স্বাগত দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে। দিনের প্রধান এবং গুরুত্বপূর্ণ খবর এবং সেই খবরের বিশ্লেষণ নিয়েই থাকে আমাদের এই সংবাদ বিন্যাস। আয়োজন জুড়ে সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, দিল্লিপন্থীদের দেশে ঠাঁই হবে না, দেশে সেনা শাসন আসার কোনো সুযোগ নেই বলেও মনে করেন তিনি। আজ চাঁদপুর ও লক্ষ্মীপুরে দুটি অনুষ্ঠানে মাহফুজ এসব কথা বলেন।
চাঁদপুর হাজীগঞ্জ বাজারে শনিবার ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপদেষ্টা মাহফুজ আগামী জাতীয় নির্বাচন ও বিভিন্ন দলের অংশগ্রহণ নিয়ে কথা বলেন।
যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
একই দিন লক্ষ্মীপুরের রামগঞ্জে এক নাগরিক সংবর্ধনায় অংশ নেন এই উপদেষ্টা।
আমরা জনগণ, ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি।
তার বক্তব্যে রাষ্ট্র ক্ষমতা ও বাংলাদেশ নিয়ে দিল্লির ভূমিকা উঠে আসে।
আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই। আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি। কারো বাংলাদেশপন্থী কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু দিল্লির তাবেদারি করার কোনো প্রচেষ্টা হলে বিরোধ হবেই হবে।
তিনি জানান, দেশের স্বার্থে যারা কাজ করেন ওইসব ব্যক্তিদের নিয়ে তারা এগোতে চান।
বাংলাদেশে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নেই।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ।
দর্শক, উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে ভার্চুয়ালি সরাসরি যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ মাহমুদুর রহমান। জনাব মাহমুদুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিন্যাসে। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। প্রথমেই যে বিষয়টি আপনাকে একটু বলতে চাই, বা আপনি নিশ্চয়ই আমাদের প্রতিবেদনের কিছু অংশ শুনছিলেন, তো সেই জায়গা থেকে একটু বলতে চাই যে আজকে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি তার যে মন্তব্য বক্তব্য সেই জায়গা থেকে আমরা আজকে আলোচনার বিষয়বস্তু রেখেছি। তো সেই জায়গা থেকে একটু জানতে চাই যে এই যে আওয়ামী লীগকে নির্বাচন অংশ নিতে দেওয়া হবে না, দিল্লিপন্থীদের ঠাঁই নেই, এমন এক ধরনের বক্তব্য তিনি দিয়েছেন, আজকের অন্যতম খবরের একটি বিষয়। তো সেই জায়গা থেকে স্যার একটু জানতে চাই যে কিভাবে দেখছেন এই বিষয়টি।
ধন্যবাদ আপনাকে। আসলে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। যদি নির্বাচন কমিশন থেকে বার দেওয়া হতো কিংবা আইনগতভাবে নিষিদ্ধ করা হতো তাইলে সেই প্রশ্নটা আসতো। স্টিল আওয়ামী লীগ বাংলাদেশে মানে বৈধ একটা দল। এখন প্রশ্ন যদি হতো তা নিষিদ্ধ ঘোষিত দল কিংবা নির্বাচন কমিশন থেকে নিষেধাজ্ঞা দেওয়া আছে, সেই বিষয়টা কিন্তু হয় নাই। সুতরাং সেই ক্ষেত্রে আমি যেটা ব্যক্তিগতভাবে দেখি যে নির্বাচন করতে দেওয়া হবে না কিংবা নির্বাচন করতে পারবে না, যেটাই বলুক, এই মুহূর্তে পর্যন্ত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো বাধা আমি দেখি না আইনগতভাবে, যদি না সরকার নিষিদ্ধ ঘোষণা করে অথবা নির্বাচন কমিশন থেকে না কোনো নিষেধাজ্ঞা আসে।
স্যার, সেক্ষেত্রে এই ধরনের বক্তব্য অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে আমরা যদি দেখি যে একটা আলোচনার জায়গা তৈরি হয় রাজনৈতিক প্রেক্ষাপট, আর সেটি কি স্যার সামনের দিকে রাজনৈতিক পরিস্থিতিটা কি স্যার একটু অস্থিতিশীলতার দিকে যাবে কিনা বা এই ধরনের বক্তব্যের কোনো প্রভাব পড়বে কিনা ভবিষ্যতে?
হ্যাঁ, সেটা পড়বে, সেটা পড়বে। এখন এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং নির্বাচন কেন্দ্রিক যে ইস্যু, বিশেষ করে 14 সালের যে নির্বাচন, 18 সালের নির্বাচন কিংবা 24-এর নির্বাচন, এই তিনটি নির্বাচন আসলে মানে বিতর্ক মুক্ত নয়, বিতর্কযুক্ত। যে নিশিরাতের ভোট বলে কিংবা যেটা সর্বশেষ যেটা হলো যে নিজেদের ভিতরে যে নির্বাচন করা, কিংবা এর আগে যেটা 154টা অথবা 53টা আসনে, সেই পরিপ্রেক্ষিতে হয়তো বলেছে, কিন্তু অস্থিতিশীলতাও তৈরি করবে কিংবা এক ধরনের আলোচনার বিষয় আসবে। কিন্তু যতক্ষণ না আওয়ামী লীগকে আইনগতভাবে নিষিদ্ধ ঘোষণা করা হবে কিংবা নির্বাচন কমিশন থেকে নিষেধাজ্ঞা না দেওয়া হবে, সেই ক্ষেত্রে আমার কাছে বাধা মনে হয় না। তবে হ্যাঁ, অস্থিতিশীলতা তৈরি করবে কিংবা এক ধরনের আলোচনার ইস্যু তৈরি হবে।
সেক্ষেত্রে স্যার এখন রাজনীতিতে আমরা দেখছি যে বিভিন্ন এই মন্তব্য বা পরস্পর পরস্পরকে উদ্দেশ্য করে আমরা দেখেছি যে একটি মন্তব্যের জায়গা তৈরি হচ্ছে বা একটা পরিস্থিতি হচ্ছে, আলোচনা সমালোচনার জায়গা তৈরি হচ্ছে এই রাজনীতি নিয়ে। সেক্ষেত্রে স্যার আসলে আমাদের কোন দিকে যাওয়া উচিত? এখানে সংস্কারের কথা বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিছু কিছু উপদেষ্টা তাদের মতো করে বলছেন, বা এদিকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল হয়তো তাদের মতো করে বক্তব্য দিচ্ছেন। স্যার আসলে মোটা দাগে স্যার আসলে করণীয় কি স্যার এই মুহূর্তে?
আসলে বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক যে ৭১-এ বাংলাদেশের একটা অপূর্ব সুযোগ ছিল, 91-এ সুযোগ ছিল, কিংবা 24 সালে একটা সুযোগ আসছে। ইভেন আওয়ামী লীগের দীর্ঘদিন সরকারে থাকা তো একটা সুযোগ ছিল যে এই দেশে একটা সুশাসন প্রতিষ্ঠা করা, কিংবা সিঙ্গাপুরের মতো লি কুয়ান ইউ যেটা করছেন যে নিজের দলের করাপশন ক্রাইমকে মিনিমাইজ করছে, তার পরবর্তীতে সরকারের করাপশন ক্রাইম, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে যে এখানে আপনার সরকার অনেকগুলো তাত্ত্বিকভাবে বিগত সরকার নিয়েছিল পদক্ষেপ, কিন্তু বাস্তবে সেই জায়গাগুলোতে কাজ করতে পারে নাই। যেমন পুলিশ প্রধান যিনি ছিলেন বেনজির সাহেব, ওনাকে যে পুরস্কার দেওয়া হলো যেসব ভিত্তিতে, আসলে পরবর্তীতে যে নিউজ গুলো আসছে সেটা দুঃখজনক। এখন আবার রাজনীতিতে চিরস্থায়ী শত্রু কিংবা চিরস্থায়ী বন্ধু বলতে কিছু নেই এবং রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। আসলে ভোটের রাজনীতিতে এই বিষয়গুলো হয়। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কিংবা কনটেক্সটে যেটা হওয়া উচিত, জাতীয় ঐকমত্য তৈরি হওয়া উচিত। এটা আমার ব্যক্তিগতভাবে মনে করি যে জাতীয় ঐকমত্য হলে দেশ একটা সুষ্ঠুভাবে আগানো হবে এবং দেশ একটা ভালো পর্যায়ে যাবে, এবং এটাই হওয়া উচিত। আর রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে। এখন এটা বলা যাবে না আসলে যে নিজেদের মাঝে কথার যে মানে লড়াই চলছে। অতীতেও যেটা দেখা গেছে, অতীতেও দেখা গেছে, বিশেষ করে একটা সময় যখন বিচারপতি বদরুল হক অথবা বদরুল হায়দার সাহেব যখন ইলেকশন করলেন, তখন আওয়ামী লীগের সাথে বিশেষ করে জামাতের একটা সখ্যতা ছিল, কিংবা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদা আলাদা প্ল্যাটফর্মে একই সাথে আন্দোলন করছে। অতএব রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, চিরস্থায়ী বলতে কিছু নাই, আবার অস্থায়ী বলতেও কিছু নাই। মানে সময় বলে দিবে, পরিস্থিতি বলে দেবে আসলে কি হবে।
স্যার, উপদেষ্টা মাহফুজ আলমের আরেকটি মন্তব্যের দিকে একটু যেতে চাই স্যার। আজকের এই দুটি অনুষ্ঠানে তিনি আরেকটি মন্তব্য করেছেন, সেটি হচ্ছে যে সেনা শাসনের আসলে কোনো সুযোগ নেই এই মুহূর্তে বা আগামীতে। সেক্ষেত্রে স্যার এই প্রসঙ্গটা স্যার এখন আসলো, এটা এই এই পরিপ্রেক্ষিতে স্যার কি বলবেন?
আসলে বাংলাদেশে ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম আসার পরে আমরা পলিটিক্যাল সায়েন্সের লোক, তারপরে যারা মিডিয়া নিয়ে যারা কাজ করেন, মিডিয়া পলিটিক্স আমাদের আলোচনার ইস্যু, একাডেমিক আলোচনা আমরা এটা আলোচনা করি, কিংবা ইনফরমেশন সোসাইটি নিয়ে আমরা একটা কোর্স আমি নিজেই ডিজাইন করেছি আমার ডিপার্টমেন্টের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, দীর্ঘদিন পড়ানো হচ্ছে। ডিসইনফরমেশন কিংবা মিস ইনফরমেশন যেটাই আমরা বলি, এক ধরনের গুজব কিংবা অপপ্রচার চলছে যে বিগত যে সরকার ক্ষমতা ত্যাগ করতে বাধ্য হলো তারা চলে আসবেন, একবার টাইম দেওয়া হলো যে ক্ষমতা সারা 2 মাসের পরে আবার ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা ডোনাল্ড ট্রাম্প পাওয়ারে আসার পরে এই বিষয়গুলো করেই যে এক ধরনের পত্রপত্রিকায় নিউজ কিংবা অনলাইন ফেসবুক ভিত্তিক যে প্রচারণা চালানো হয়েছে। সামরিক শাসন যদি আসতো তবে আগেই আসতো, আগেই আসতো। এখন কিছু কিছু জায়গায় আমি যেটা ফিল করি অথবা দেখি, যেমন ঢাকা শহরে অলিগলিতে পথে ঘাটে এই যে ব্যাটারি চালিত রিক্সা, কোনো নিয়ন্ত্রণ নেই, কিংবা আগের চাইতে ছিনতাই ক্রাইম এগুলো বেড়ে গেছে। রাজশাহী শহরের মতো জায়গায় এখন ছিনতাই ক্রাইম হয়েছে অন্য শহরের চাইতে তুলনামূলক কম। তারপরে জিনিসপত্রের যে মূল্য, যে দাম ঊর্ধ্বগতি, এই জায়গাগুলোতে আসলে সরকারের নিয়ন্ত্রণের বাইরে কিংবা নিয়ন্ত্রণ করতে পারে না। আমার কাছে মনে হয় না যে আগের যে সিন্ডিকেট, ব্যবসায়ীদের সিন্ডিকেট কিংবা আমাদের যে বাজার ব্যবস্থা, মার্কেটিং যে সিস্টেম, সেই জায়গাগুলোতে আসলে ইন্টারফেয়ার করতে পারে নাই। আর আমরা আসলে অনেক জায়গায় সততার পরিচয় দিতে পারছি না। ব্যক্তিগতভাবে আমরা সবাই বিভিন্ন নীতি নৈতিকতার কথা বলি, কিন্তু বাস্তবে আসলে যখন অ্যাপ্লাই করি সেই জায়গাতে আমরা নিজেরা ঠিক থাকি না। তো এরকম বিষয়গুলোর কারণেই ভাবছে যে সামরিক শাসন আসবে, কিন্তু দৃশ্য তো এরকম মনে হলো, বাস্তবে আমার কাছে মনে হয় না যে সামরিক শাসন আসবে। তারপর ওই যে রাজনীতিতে আসলে শেষ কথা বলতে কিছু নাই, হয়তো আসতেও পারে, কিন্তু এই মুহূর্তে মনে হয় না যে আসবে। রাইট now সেরকম সিচুয়েশন দেখা যাচ্ছে না। এখন news তো হচ্ছে যে সমন্বয়করা পালিয়ে চলে গেছে, নাই। হ্যাঁ, আমিও অনলাইন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে দেখি এগুলো। তো এগুলো আসলে এক ধরনের গুজব, অপপ্রচার, জাস্ট আলোচনার মধ্যে থাকা রাখা। সামরিক শাসন আসলে আগেই আসতো এবং সেই সুযোগটা কিংবা সেই বিষয়টা ওই ৫ই আগস্টের পরেই হলে হতে পারতো। আসলে বেসামরিক মুখোশের আড়ালে সামরিক শাসন চলছে এখন, কিন্তু প্র্যাকটিক্যালি তো সামরিক শাসন নাই, যেটা 1/11 এর সময় ছিল। জেনারেল মঈন আহমেদের ব্যাকআপে যেটা ফখরুদ্দিন সাহেব চালু করছিলেন, এখনো সেইভাবেই চলছে। কিন্তু ডিরেক্ট সামরিক শাসন আসার মতো সম্ভাবনা এই মুহূর্তে আমার কাছে মনে হয় না। আমি নিজে এটা মনে করি না যে এটা আসবে আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনি ভালো থাকবেন। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ মাহমুদুর রহমান। এবার পরের প্রসঙ্গ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কেউ রাজনৈতিক দল গঠন করলে তারা স্বাগত জানাবেন, কিন্তু তা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হলে জনগণ হতাশ হবে। তিনি বলেন, নির্বাচনই হচ্ছে রাজনৈতিক ক্ষমতায়নের একমাত্র পথ। এ নিয়ে বিতর্ক সৃষ্টি হলে ফ্যাসিস্টরা শক্তিশালী হবে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম মৃত্যুবার্ষিকী এবং জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সমাবেশের আয়োজন করে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। সারা দেশের শিক্ষক কর্মচারীরা ছাড়াও বিএনপি ও অন্যান্য দলের নেতাকর্মীরাও এতে অংশ নেন।
আমি মনে করি এ সম্পর্কে
বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থার আধুনিকায়নে নিজেদের পরিকল্পনার কথা তুলে ধরেন দলটির জ্যেষ্ঠ নেতারা।
জিডিপির 5% আগামী দিনে শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ ইনশাআল্লাহ করা হবে।
এই সংস্কার যদি সে ওয়ান ইলেভেনের কুসংস্কারের বেড়াজালে আটকে থাকে, তাহলে তো সেই বেড়াজাল ছিঁড়ে ফেলে গণতন্ত্রের পথে আসার জন্য আমাদেরকে রাস্তায় নামতেই হবে।
অনুষ্ঠানের মধ্যমণি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জ্ঞানভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার ওপর গুরুত্ব আরোপ করেন।
অগ্রাধিকার ভিত্তিতে আমরা শিক্ষা কমিশন গঠন করব। নৈতিকতা এবং সামাজিক ধর্মীয় মূল্যবোধের আলোকে জীবন নির্ভর কর্মসূচি শিক্ষা ব্যবস্থা প্রবর্তন ও প্রয়োজনে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স বা রাষ্ট্রীয় পদমর্যাদাক্রমে পুনর্মূল্যায়ন করে রাষ্ট্র এবং সমাজে শিক্ষা এবং শিক্ষকের মর্যাদা সমুন্নত রাখার বিষয়টি নিশ্চিত করার আমাদের অবশ্যই চেষ্টা থাকবে।
দেশের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে যে আলোচনা হচ্ছে, এ বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করেন তিনি।
গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এইসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, অবশ্যই বিএনপি সেই উদ্যোগকে স্বাগত জানায়। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে।
নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে পরাজিত শক্তি সুযোগ পাবে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তে পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার একটি ভিন্ন প্রসঙ্গ। কণ্ঠ তার কুমার শানুর মতো গান গেয়ে এরই মধ্যে জয় করেছেন এলাকাবাসীর মন। তিনি নওগাঁর মিঠুন চন্দ্র বর্মন জানান, একটু সহযোগিতা পেলে এগিয়ে যেতে পারবেন আরও বহুদূর।
ओ दिल लेके दिल दिया है, सौदा प्यार कर किया है, दिल की बाजी जीता दिल हारे कर, बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिल बर। हाँ।
উপমহাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানুর মতো হুবহু কণ্ঠ তার। ছোটবেলায় মোবাইলে গান শুনে শুনে শিখেছেন। তিনি নওগাঁর মহাদেবপুর উপজেলার খেজুর ইউনিয়নের আলীদেওনা গ্রামের মিঠুন চক্র বর্মন।
বন্ধু, তোর গান তো একদম ভারতের বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানুর মতো আওয়াজ আসতেছে রে। আমার খুব কাছে খুব ভালো লাগলো যে তার মতন কণ্ঠ, আমি তাহলে একটু শুনি তো। তখন আমি মেমোরি কার্ডের তখন যুগ ছিল, মেমোরি কার্ডের লোডে কম্পিউটারে গিয়ে বলতাম, ভাই একটু কুমার শানু গান তুলে দেন তো। আমি তখন যখন গানগুলো শুনলাম তখন আমার কাছে মনে হচ্ছে যে আমি গাচ্ছি বা আমার কণ্ঠ নাকি এটা, বা ওই গানগুলো শুনে যখন আমি গান গাইলাম তখন আমার নিজেকে তখন বেশি ভালো লাগতেছে।
বর্তমানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্সে পড়ছেন মিঠুন। পাশাপাশি রিকশা চালিয়ে ও দিনমজুরের কাজ করে চলছে জীবন। থাকছেন নানির সাথে।
ঢাকার জীবন আরও কঠিন হয়ে গেছে আমার। গান আমি কি কাজ করব, গান নিয়ে আমি কি থাকবো, গানের কোথায় আমি রেকর্ডিংয়ের জন্য যে আমি একটু হয়তো ইয়ে করব, টাকা পয়সার জন্য ওই সুযোগটাও আমার হাতছাড়া হয়ে যাচ্ছে।
মিঠুনের কণ্ঠে গান শুনে স্থানীয়রা তাকে নাম দিয়েছেন দ্বিতীয় কুমার শানু।
তারপর বলতেছে ভাই রেকর্ড করবো তো 50,000 টাকা লাগবে। তখন বন্ধু বলতে টাকা দেবো কোথা থেকে, তো আমার তো নিজের গাড়ি ভাড়ার টাকাই নাই।
ছোটবেলা থেকে আমি দেখে আসতেছি, কিছু করুক বা না করুক তার মুখে গান থাকবেই।
অর্থের অভাবে নিয়মিত গান চর্চা কিংবা প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নিতে পারেননি মিঠুন।
সে যদি আমাদের কিছু তথ্য প্রেরণ করে, আমরা অবশ্যই তার এইসব আর্থিক বিষয়গুলো কিভাবে এই সংকটটা উত্তরণ করা যায় এই বিষয়টা নিয়ে আমরা কাজ করব।
সরকারি সহায়তা কিংবা উপযুক্ত পৃষ্ঠপোষকতা পেলে মিঠুন তার কণ্ঠের জাদুতে মুগ্ধ করবে সবাইকে, এমনটাই মনে করছে নওগাঁবাসী।
আমাদের প্রেম কাহিনী
দীপ্ত বার্তাকক্ষ।
মুখে রটে যা।
দর্শক, এই ছিল আজকের সংবাদ বিন্যাসে। আজ রাত 11টায় দীপ্ত টেলিভিশনে দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর প্রতিদিন রাত 9টায় সংবাদ বিন্যাসে দেখতে এবং সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।